আসসালামু আলাইকুম, আমি Bangladeshi Blogger Sorno বলতেছি নওগাঁ থেকে। চলে আসলাম আরও একটি নতুন blog নিয়ে আপনাদের মাঝে। আশা করতেছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই আজকের ব্লগটি দেখতেছেন, আশা করতেছি সকলে ভালো আছেন। সকলের জন্য অসংখ্য ভালোবাসা এবং দোয়া রইল, সকলে ভালো থাকেন। তো আজকে আমি হচ্ছে যেটা নিয়ে একটা রেসিপি নিয়ে চলে আসছি, একটা বলতে দুটা। হচ্ছে এখন হচ্ছে কাঁচা আমের সিজন, তো আমরা হচ্ছে সকলেই হচ্ছে কাঁচা আমের টক ডাল বলেন, আবার হচ্ছে ভর্তা, কেউ কখনো খাইছেন নাকি জানি না, বাট কোনোদিন না খেয়ে থাকলে আমার এই ভিডিও দেখার পরে আপনারা খেতে বাধ্য, because আমি নিজে হচ্ছে 3 থেকে 4 বার বানায় খাইছি, তারপরে বলতেছি যে অসম্ভব মজাদার। আর সাথে হচ্ছে করতেছি আজকে দেখতেই পাইছেন অনেকগুলো মাছ নিয়ে নিছি। যেহেতু আমরা বাঙালি সবসময় মিক্সড বা মিশালা যাকে বলে, মিশালা মাছের তরকারি করে থাকি। তরকারি বলতে গেলেও ভুল হবে, পুরপুরি বা রসরসা টাইপের। মিক্সড মাছের তো আর ঝোল হয় না, ঝোল করলে হয়তো বা একটা মাছ দিয়ে করি। তো এখানে হচ্ছে আজকে বাটার মাছ নিয়ে নিছি, সাথে আরও কিছু মাছ আছে যা ছিল ফ্রিজে, মানে মিশালা করে কেটে রেখে দিছি এই আর কি। তো ওইখানে আমি হচ্ছে তরকারির জন্য হচ্ছে গোল গোল করে চাকা করে আলু কেটে নিছি একটু বড় সাইজের। আর এটা করবো আমি ভর্তা। তো ভর্তার জন্য এখানে ছোট ছোট আলু যে কয়টা ছিল মধ্যে এক ফেলা দিয়ে, সাথে হচ্ছে 2 টুকরা আম, আর এটা হচ্ছে কুমড়ের পাতা, সাথে আছে পালং শাক আর গাইখুড়া শাক। তো এই হচ্ছে আমার হচ্ছে আজকের রেসিপি, তো দেখতে থাকেন। আর এই যে আমি হচ্ছে এখন রান্না করব। তো এখানে আমি বেশি করে পেঁয়াজ নিয়ে নিছি, দুইটা তরকারির জন্য এক্সট্রা করে ভিন্ন ভিন্ন করে নিয়ে নিছি। তেলটা একটু গরম হওয়ার পরে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, সাথে কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। যেহেতু আমি কাঁচামরিচ ফ্রোজেন করে রাখি, সেই জন্য হচ্ছে তরকারি হচ্ছে তুলে দেওয়ার বা রান্না করার কিছুক্ষণ আগে ডিপ ফ্রিজ থেকে বের করে দিয়ে দিই। তো ওখানে পেঁয়াজগুলো হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর সাথে হচ্ছে দিয়ে দিচ্ছি এক টুকরো লবণ, ওইটা স্কিপ হয়ে গেছে ভিডিও কাটিং পেস্টিং করার সময়, যাই হোক। আর এখানে হচ্ছে আমি ভর্তার জন্য কাঁচামরিচ আর এই পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটে নিছি। এখানেও দিয়ে দিচ্ছি লবণ, আর এই যে লবণ দিয়ে দিলাম, সাথে হচ্ছে হলুদ মরিচের গুঁড়া যা যা লাগে সবই দিব আস্তে আস্তে। আর লবণটা সবসময় আপনারা পেঁয়াজ ভাজার সময় দিবেন, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি হচ্ছে আউড়ে যাবে। আর ওই যে 2 পিস আম দিয়ে দিলাম, আর এই যে আলু আর কুমড়ের পাতা, গাইখুড়া শাক আর হচ্ছে পালং শাক, যে আর হাতের কাছে যেমন আমরা হচ্ছে ভর্তা খাওয়ার মতো যেগুলো শাক আছে ওগুলো দিয়ে দিয়ে হচ্ছে আপনারা জাস্ট মাছ ছাড়া পেঁয়াজ একটু বেশি করে দিবেন। তারপরে হচ্ছে সব কিছু দিয়ে যেমন আমরা ভর্তা করি ওইভাবে একটু তেলে হচ্ছে আউড়ে নেবেন, তারপরে পরিমাণ মতো পানি দিবেন। আর এখানে আমি হচ্ছে বাটা মশলা, আদা, জিরা, রসুন, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে লবণ যতটুকু পরিমাণে তরকারিতে লাগে সব কিছু দিয়ে একবারে সুন্দর মতো কষাই নিব। কাঁচামরিচও দিছি, আবার শুকনা মরিচের গুঁড়াও দিছি, এতে করে তরকারির টেস্টটা বাড়ে। আর এখানে এই যে আমি তেলে হচ্ছে দেখেন সুন্দর মতো আউড়ে নিছি, মানে ভাজা ভাজা করে নিছি। নেওয়ার পরে হচ্ছে একটু পরিমাণ মতো পানি দিয়ে নেবেন, জাস্ট সিদ্ধ হওয়ার জন্য, বেশি পরিমাণে পানি দিবেন না। ভর্তাটা সবসময় মানে অল্প হিটে করে, তো আমার এখানে গ্যাসের চুলা এইভাবে হবে না, মাটির চুলার মতো। যাই হোক, তো হচ্ছে এই যে আমার ভর্তা কমপ্লিট। আর একটু তেল বেশি পড়ে গেছিলো। আর এই যে আমার মাছের তরকারি হচ্ছে প্রায় বলক উঠে গেছে। তো হচ্ছে আমি হচ্ছে কিন্তু আজকে অনেক ভিডিওর মধ্যে কিছু স্কিপ করে ফেলছি। মাছটা আপনারা হচ্ছে কষানোর তেল উঠে গেলে ওর মধ্যে কাঁচা মাছটা ছেড়ে দিয়ে একটু কষায় নেবেন। আর এই যে দেখেন আমার তরকারির লুক তো হয়ে গেছে, অনেক মজা হয়েছে, মানে খাইতে খাইতে ভুলে গেছি ভিডিও করতে হবে, তো ওই জন্য খাওয়ার শেষে আবার ভিডিও করতেছি। সেটা সবাই ভালো থাকবেন।